আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, কালবেলা পত্রিকার রিপোর্ট অনুযায়ী প্রতিদিনের এই সাত অভ্যাস নীরবে বাড়িয়ে দিচ্ছে ক্যান্সারের ঝুঁকি। ক্যান্সার হঠাৎ করে আক্রমণ করে না, এটি ধীরে ধীরে নিঃশব্দে শরীরে জায়গা করে নেয়। কিন্তু দুঃখজনক সত্য হলো, আমরা অনেকে ভাবি ক্যান্সার মানে জিনগত সমস্যা বা একেবারে ভাগ্যের ব্যাপার। অথচ গবেষণা বলছে, আমাদের এই প্রতিদিনের ছোট ছোট কিছু অভ্যাস নীরবে বাড়িয়ে দেয় প্রাণঘাতী রোগের ঝুঁকি। আমরা কি খাই, কিভাবে ঘুমাই, কতটা নড়াচড়া করি, এই সাধারণত আচরণগুলি নির্ধারণ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা শক্ত থাকবে। তাই সচেতন হলে এবং কয়েকটি স্বল্প পরিবর্তনের ক্যান্সারের ঝুঁকি কমানো পুরোপুরি সম্ভব। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী নিচে নিত্যদিনের এমনই সাতটি অভ্যাসের কথা রইল, যেগুলি অজান্তে আপনাকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। ১ নম্বর, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার, chips, instant noodles, soft drinks বা রেডি টু ইট খাবারের অতিরিক্ত চিনি, লবণ, সংরক্ষণকারী ও কৃত্রিম উপাদান থাকে। গবেষণা দেখা গেছে এ ধরনের খাবার স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কি করবেন? তাই সম্ভব হলে বাড়িতে তাজা খাবার রান্না করুন এবং ফল, সবজি, বাদাম ও পূর্ণ শস্যজাতীয় খাবার বেশি খান। ২ নম্বর, দীর্ঘক্ষণ বসে থাকা। আজকের ব্যস্ত জীবন অনেকেই ঘন্টার পর ঘন্টা বসে কাজ করেন, অফিসে, গাড়িতে বা টিভির সামনে। দীর্ঘ সময় বসে থাকা শরীরের মেটাবলিজম কমিয়ে দেয়, হরমোনের ভারসাম্য নষ্ট করে, প্রদাহ বাড়ায়। এতে কোলন, এন্ডোমেট্রিয়াল এবং ফুসফুসের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। প্রতি ঘন্টায় অন্তত একবার উঠুন বা হাঁটুন বা স্ট্রেচ করুন, আর দিনে অন্তত 30 মিনিট মাঝারি মানের ব্যায়াম করুন। ৩ নম্বর, সূর্যরশ্মি থেকে সুরক্ষা না নেওয়া। সানস্ক্রিন ব্যবহার না করা বা দীর্ঘ সময় রোদে থাকা ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। এতে স্কিন ক্যান্সার ও মেলানোমার ঝুঁকি বাড়ে। কি করবেন? বাইরে বেরোলে SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন, ছাতা বা টুপি ব্যবহার করুন এবং দুপুরে তীব্র রোদ এড়িয়ে চলুন। ৪ নম্বর, খারাপ ঘুমের অভ্যাস। যথেষ্ট ঘুম না হলে শরীরের জৈব ঘড়ি বা সার্কাডিয়ান রিদম নষ্ট হয়, ইমিউন সিস্টেম দুর্বল হয় এবং কোষের মেরামত প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হয়। দীর্ঘদিন ঘুমের ঘাটতি স্তন, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। কি করবেন? প্রতিদিন একই সময় ঘুমোতে যান ও উঠুন এবং অন্তত 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করুন। ৫ নম্বর, ধূমপান ও তামাক সেবন।
ধূমপান হোক বা চিবানো তামাক, যে কোনোভাবেই তামাক শরীরে বিষ ছড়ায়। তামাক ব্যবহার করলে ফুসফুস, গলা, মুখ, অগ্ন্যাশয় ও মূত্রাশয় সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়ে। মনে রাখুন, তামাকের কোনো নিরাপদ পরিমাণ নেই। 6 নম্বর, অ্যালকোহল পান। অ্যালকোহল শরীরের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং কোষ মেরামতের ক্ষমতা কমিয়ে দেয়। নিয়মিত অ্যালকোহল গ্রহণ লিভার, স্তন, মুখ, গলা ও কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সমাধান: সুস্থ জীবনের জন্য অ্যালকোহল সম্পূর্ণ পরিহার করে উত্তম। মানসিক চাপকে উপেক্ষা করা। 7 নম্বর, মানসিক চাপকে উপেক্ষা করা। চাপ বা স্ট্রেস সরাসরি ক্যান্সার বা সৃষ্টি না করলেও এটি ইমিউন সিস্টেম দুর্বল করে এবং ধূমপান, অতিভোজন বা মদ্যপানের মতো ক্ষতিকর অভ্যাসে ঠেলে দেয়। এগুলোই পরোক্ষভাবে ক্যান্সারের ঝুঁকি তৈরি করে। সমাধান: তাই ধ্যান, যোগ, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রকৃতির মাঝে সময় কাটানোর মতো অভ্যাস গড়ে তুলুন। প্রয়োজনে কাউন্সিলর বা থেরাপিস্টের সাহায্য নিন। শেষ কথা, প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই ভবিষ্যতের স্বাস্থ্য নির্ধারণ করে। সচেতন জীবনযাপন, সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর মানসিক প্রশান্তি, এই পাঁচটি অভ্যাসই ক্যান্সারের ঝুঁকি কমাতে সবচেয়ে কার্যকর। আপনার আজকের সচেতন সিদ্ধান্ত আগামী দিনে সুস্থ জীবনের ভিত্তি। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।